বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। মিটিসল 5 ইসি, মিটিসল 5 ইসি প্রকৃত পরিমাণ 50 মিলি। মিটিসল 5 ইসি প্রতি লিটারে 50 গ্রাম সক্রিয় উপাদান ফেনোপাইরক্সিমেট বিদ্যমান। পণ্যটি যাচাই করতে ফ্রি কল করতে পারেন এত এত নাম্বারে। নাপকো গ্রুপ। মিটিসল 5 ইসি, মিটিসল 5 ইসি ফেনোপাইরক্সিমেট গ্রুপের অন্তর্গত স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়া গুণসম্পন্ন অত্যন্ত কার্যকারী মাকড়নাশক। ইহা ফসলের রস শোষণকারী সকল ধরনের মাকড় দমনে কার্যকারী। অনুমোদিত প্রয়োগমাত্রা 1 কাপ সমান 10 মিলি। ফসল বালাই প্রতি 10 লিটার পানিতে 5% জমির জন্য মাত্রা, একর প্রতি মাত্রা, হেক্টর প্রতি মাত্রা। চা লাল মাকড় 10 লিটার পানিতে 20 মিলি, একর প্রতি মাত্রা 400 মিলি, হেক্টর প্রতি মাত্রা 1 লিটার। পরিমাণ মতো মিটিসল 5 ইসি প্রথমে অল্প পানিতে মিশাতে হবে এবং পরবর্তী স্প্রে মেশিনে মিশিয়ে মাকড় আক্রান্ত খেতে স্প্রে করতে হবে। সাবধানতা: মিটিসল 5 ইসি একটি মাকড়নাশক। এর গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং স্প্রে করার সময় পানাহার ও ধূমপান সম্পূর্ণ নিষেধ। বাতাসের বিপরীত ও নিরাপদ বিপরীত খালি গায়ে স্প্রে করবেন না। মিটিসল 5 ইসি ব্যবহারের সময় হাতে দস্তানা সহ প্রয়োজনীয় নিরাপত্তামূলক পোশাক ব্যবহার করা আবশ্যক। কাজ শেষে পরিধেয় কাপড় চোপড় ও সম্পূর্ণ শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং স্প্রে সরঞ্জামাদি নদী বা পুকুর হতে দূরে উঁচু জায়গায় ধুয়ে ফেলুন। মিটিসল 5 ইসি প্রয়োগের 14 থেকে 21 দিনের মধ্যে ফসল তোলা এবং গবাদি পশু চড়ানো নিষেধ। বাজারজাতকারী স্যামকো কর্পোরেশন লিমিটেড, নাপকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। মিটিসল 5 ইসি গুদামজাতকরণ খাদ্যদ্রব্য ও পশুখাদ্য হতে নিরাপদ নিরাপদ শুষ্ক ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করুন। বালাইনাশক সর্বদা শিশুদের নাগালের বাইরে নিরাপদ স্থানে রাখুন। বিষক্রিয়ার লক্ষণ: নাকের অস্তিত্ব, শ্বাসকষ্ট, অবসাদ, স্নায়ু দুর্বলতা, ঝাপসা দেখা, ডায়রিয়া, জড়তা, বিষণ্ণতা, পক্ষাঘাত ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: দৈবাৎ কেউ গিলে ফেললে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। আক্রান্ত ব্যক্তিকে খোলা বাতাসে রাখুন। গায়ে লাগলে পরিধেয় বস্ত্র আদি খুলে ফেলতে হবে এবং সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। চোখে লাগলে 15 মিনিট যাবৎ চোখে পানির ঝাপটা দিতে হবে। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নয়, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। প্রস্তুতকারক Esagro Asia Agrochemicals private limited, India. Registration holder pesticide Setu pesticide limited. Registration নং AP 3510। সর্বোচ্চ খুচরা মূল্য 145 টাকা। মিটিসল 5 ইসি প্রতি লিটারে 50 গ্রাম সক্রিয় উপাদান ফেনোপাইরক্সিমেট বিদ্যমান। ওষুধটি নিঃসন্দেহে ভালো একটি ওষুধ, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।